আসসালামু আলাইকুম, নতুন একটি এপিসোডে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি জুয়েল। আজকের পর্বে আমরা মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলে আসা একটা প্রশ্ন সমাধান করব, যেটা চোদ্দ অধ্যায়ের উপরে আছে। প্রশ্নটা হলো যে দুইটা ত্রিভুজের মধ্যে কম্পেয়ার করে বলা আছে যে আমাদের একটা ত্রিভুজ আছে এবিসি, একটা হলো ডিইএফ। এই দুইটা ত্রিভুজের মধ্যে আমাদের এ এর সাথে দুইটা, যে প্রথম ত্রিভুজের এ কোণের সাথে দ্বিতীয় ত্রিভুজের ডি কোণ ইকুয়াল, একইভাবে প্রথমটার বি এর সাথে দ্বিতীয়টার ই, প্রথমটা সি এর সাথে দ্বিতীয়টার এফ, এইগুলোর পরস্পর সমান। এই তথ্যের আলোকে এখন আমরা সৃজনশীলগুলো সমাধান করব। প্রথম বলছে প্রদত্ত তথ্য অনুসারে যে চিত্রটা আছে ত্রিভুজ শুধু আঁকতে হবে এখানে। দ্বিতীয়টা বললো আমাদের এখানে অ্যাঙ্গেলগুলো ইকুয়াল ছিল, তাহলে অ্যাঙ্গেল ইকুয়াল হলে সিরিয়াল অনুসারে অ্যাঙ্গেলগুলো ঠিক থাকলে তাহলে বাহুগুলোর মধ্যে এরকম একটা আনুপাতিক সম্পর্ক আছে, সেটা প্রমাণ করতে হবে। আর এর পরবর্তীতে সেই একই ত্রিভুজে যদি আমাদের দুইটা উচ্চতা দেওয়া থাকে, একটা উচ্চতা দেওয়া থাকলো এ এম, একটা হলো ডি এন, এই দুইটা ত্রিভুজের উচ্চতা যদি এ এম ডি এন হয় তাহলে এখানে আমাদের এ এম ডি এন এর সাথে দুইটা বাহুর একটা আমাদের সম্পর্ক আছে, সেই সম্পর্কটা প্রমাণ করতে হবে। তা আমরা সিরিয়াল অনুসারে প্রথম সমস্যাটা সমাধান করি। তো প্রথম সমস্যা এখানে যেভাবে দেওয়া আছে সেটা হলো জাস্ট দুইটা ত্রিভুজ আঁকতে হবে, আমাকে বলে দিতে হবে। এখানে আমরা মার্ক করলাম কি যে আমরা এ কোণকেও যদি ওয়াই ধরি তাহলে আমরা ডি কোণকেও ওয়াই ধরবো। শুরুতেই তাহলে আমরা যে ত্রিভুজ দুইটা আঁকবো সেই দুইটা ত্রিভুজ আঁকার সময় সবচেয়ে ভালো হয় যে এই দুইটা তুমি সমবাহু টাইপের ত্রিভুজ নাও, এক্ষেত্রে তোমার মানে রিপ্রেজেন্ট করতে অনেকটা ইজি হয়, তো সেটা নাও। আর অবশ্যই যেটা করবে এরা সদৃশ কিন্তু সর্বসম বলা হয় নাই, তাহলে তুমি একটা ত্রিভুজকে একটু বড় আর একটা ত্রিভুজকে একটু ছোট নিয়ে নাও। এখন আমাদের যেহেতু বলা ছিল এ আর ডি সমান, তাহলে দেখো এ কে আমরা ছোট হাতের ওয়াই ধরলাম, আমরা ডি কেও ছোট হাতের ওয়াই ধরলাম। তারপরে বি এবং ই সমান, বি কে আমরা ছোট হাতের এক্স ধরলাম, আমরা ই কেও ছোট হাতের এক্স ধরছি। দুইটা কোণের মান আমরা ইকুয়ালি বলে দিচ্ছি। একইভাবে আমরা সি এবং এফ সমান ছিল, সিকেও আমরা থেটা ধরলাম, এফকে আমরা থেটা ধরলাম, অর্থাৎ যে ইনফরমেশনটা উদ্দীপকে ছিল সেটা আমরা এখানে চিত্রের মাধ্যমে প্রকাশ করে দিলাম। খ নম্বর প্রশ্নটা কি ছিল, আমাদের তিনটা ত্রিভুজের যে তিনটা বাহু, তিন তিন ছয়টা বাহু ছিল, এদের মধ্যে আনুপাতিকভাবে ক্রমানুসারে এই যে বাহুর অনুপাতটা, সেই অনুপাতগুলো পরস্পর সমান, সেটা আমরা প্রমাণ করে দেখাবো। আমরা ত্রিভুজ দুইটা আবার ড্র করলাম। বিশেষ নির্বাচনটা কি, আমাদের যে কথাগুলো বলা আছে সেটাই রিপ্রেজেন্ট করলাম যে দুইটা ত্রিভুজ, যে দুইটা ত্রিভুজের মধ্যে আমাদের এ কোণের সাথে বি কোণ সম্পূর্ণ এক, অর্থাৎ এ এবং ডি এই দুইটা কোণ আমাদের পরস্পর সমান। পাশাপাশি আমাদের আছে হলো এইটার সাথে এইটা, তারপরে আমাদের এই যে বি কোণ আছে বি কোণের সাথে ই কোণ, আবার আমাদের এখানে যে সি কোণ আছে ডাবল দাগ যেটা দিলাম সেটা হলো আমাদের এইটা। এই যে কোণগুলো আছে এই কোণগুলো আমাদের পরস্পর সমান, এটা আমাদের বলে দেওয়া আছে। তাহলে আমাকে এরকম একটা শর্ত প্রমাণ করতে হবে। এই দুইটা ত্রিভুজ সদৃশ কিন্তু তারা কিন্তু সর্বসম না। এখন আমরা বললাম ত্রিভুজ এবিসি এবং এই ডিইএফ যে আছে এদের অনুরূপ বাহু যুগল অসমান বিবেচনা করে এবি হতে পি বিন্দু। আমরা কি করলাম, আমাদের এই যে দুইটা ত্রিভুজ আছে আমরা তো অসমান বিবেচনা করব এবং আমরা ধরে নিচ্ছি এই যে প্রথম এই ত্রিভুজটা এটা অনেক বড় আর এই যে ত্রিভুজটা এটা অনেক, এটা তুলনামূলকভাবে ছোট। এবং জাস্ট একটা বোঝার জন্য আমরা হিসাবটা এইভাবে ধরে নেই যে ধরে নেই যে আমাদের এই এ বি যে বাহুটা আছে এই বাহুটা হলো দশ, আর আমাদের এই যে ডিই বাহুটা আছে এই বাহুটা ধরে নিলাম এটা হলো আমাদের সিক্স।
এইরকম একটা রেশিও আছে। আমি ধরে নিচ্ছি প্রথম ত্রিভুজটা বড়। এখন আমি যদি এই এ বি হতে আমি পি বিন্দু নিব, কিভাবে নিব? এসি বাহুতে কিউ বিন্দু নেই, এমনভাবে নেই যেন এপি আর ডি সমান হয়। অর্থাৎ ব্যাপারটা কি, আমার এই যে এইখানে ধরলাম এ থেকে দ্বিতীয় ত্রিভুজের অর্থাৎ ছোট ত্রিভুজের ডিই যে বাহুটা আছে সেটা ধরলাম ছয়, তাহলে এই যে দশ আছে এই দশ থেকে আমি জাস্ট এই ছয়টা এপি একটা বাহু কেটে নিলাম ছয়ের সমান করে, মানে এটা যদি ছয় সেন্টিমিটার হয়, জাস্ট ফর এক্সাম্পল, এটা যদি ছয় হয় আর আমাদের এই এ বি টোটাল যদি দশ হয়, দশ থেকে আমি এখান থেকে ছয় কেটে নিলাম, অর্থাৎ ব্যাপারটা কি হলো, এডি এর সমান করে আমি এ বি হতে এপি কেটে নিলাম। একইভাবে ধরে নিচ্ছি আমাদের এই যে ডিই বাহু, এই ডিই বাহুটা এটা হলো সাত সেন্টিমিটার, আর আমাদের এখানে এসি যে বাহুটা আছে এটা হলো আমাদের এগারো সেন্টিমিটার ধরে নিচ্ছি। তাহলে আমি কি করব, এই ডিই অর্থাৎ সাত সেন্টিমিটারের সমান করে আমি এই এগারো থেকে এইটা এ কিউ এমনভাবে নিব যেন এটা আমাদের শুধুমাত্র সাত সেন্টিমিটার হয়। এভাবে আমি একটা বাহু কেটে নিলাম। আমি যদি ব্যাপারটা চিত্রটাকে মার্ক করে এভাবে মার্ক করি যে এইটাকে আমি দিলাম হলো এক দাগ আর এইটাকে দিলাম দুই দাগ, অর্থাৎ এই এক দাগ ডিই যত বড় তত বড় আমি এপি কেটে নিয়েছি, আর ডিএফ যত বড় ততটুকু আমি এ কিউ কেটে নিয়েছি, এই পর্যন্ত নিলাম। এর সাথে কি করলাম, এই যে পি কিউ যেটা আছে সেটা আমি যোগ করে দিলাম, নতুন একটা সরলরেখা পাওয়া গেল। তাহলে এখন এই যে আমাদের নতুন চিত্র আসলো, এই নতুন চিত্রের উপরে বেস করে আমরা কিছু কথা আলোচনা করব। এখানে যে দুইটা ত্রিভুজ, একটা এখন সাময়িকের জন্য আমরা এখন শুধুমাত্র ফোকাস করব হলো যতটুকু আমাদের মার্ক করা আছে, আমি এই যে মার্ক করে দিলাম রেড কালার দিয়ে, শুধুমাত্র এইটুকের ভিতরে আমি ফোকাস করব, আর হলো আমাদের এই ত্রিভুজ, এই দুইটার মধ্যে আমরা ফোকাস করব। নিচে যে হোয়াইট অংশ আছে এটা সাময়িকের জন্য আমরা ভুলে যাই, আমরা শুধুমাত্র এইটুকের মধ্যে আলোচনা করি। প্রশ্নটার শুরুতেই বলে দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে যে আমাদের এই যে এ কোণটা আর আমাদের এই যে ডি কোণটা, এই দুইটা কোণ কিন্তু পরস্পর সমান, এটা প্রশ্নে বলে দেওয়া আছে। আর কেবল আমরা অঙ্কনের সময় কি করলাম, আমরা এমনভাবে এপি বাহুটা নিয়েছি যেন আমাদের ডিই এর সমান হয়। তার মানে আমরা বলতে পারি এই যে এখানে এই বাহুটা, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি এপি বাহু আর হলো এখানে ডিই বাহু, এই দুইটা পরস্পর সমান। আবার পাশাপাশি ডিএফ বাহুর সমান করে এ কিউ আঁকা হয়েছে, তাহলে আমরা বলতে পারি এ কিউ এইটা সমান হলো ডিএফ। তাহলে এই যে দুইটা লাল মার্ক করা ত্রিভুজ আছে, এই দুইটা ত্রিভুজের মধ্যে ব্যাপারটা কি দাঁড়ালো, একটা কোণ আর দুইটা বাহু যদি সমান হয় তাহলে এই তিনটা শর্ত ফিল আপ হওয়ার জন্য আমরা বলতে পারি ত্রিভুজ দুইটা সর্বসম। অর্থাৎ আমাদের এই যে রেড মার্ক এই অংশটা বড় ত্রিভুজের ছোট যে পার্টটা আর আমাদের এই যে ত্রিভুজটা, এই দুইটা আমাদের সর্বসম, এটা প্রমাণ হয়ে গেল। সে কথাটা আমরা এখানে বলে নিলাম। যে কথাটা আমি তোমাকে মার্ক করে দেখালাম সেটা লেখা আছে এই দুইটা ত্রিভুজের মধ্যে দুইটা বাহু একটা কোণ সমান, ত্রিভুজ দুইটা সর্বসম। ত্রিভুজ দুইটা যখন সর্বসম হলো তখন আমরা এখানে অনুরূপ যে বাহুগুলো আছে তুলনামূলকভাবে বাহু, সেই বাহুগুলো আমরা সাথে কম্পেয়ার করে কোণ সমান করতে পারি। যেহেতু এটা আমাদের সর্বসম ত্রিভুজ, তাহলে আমাদের এইখানে কি করি, এই যে আমাদের ভূমি যে দুইটাকে আমি বললাম এই বাহু সমান এই বাহু, এটাকে দুই তিন দাগ দেই, এটা তিন দাগ, এটা এক দাগ, এটা ডাবল দাগ। তাহলে এখন এক আর দুইয়ের মধ্যে আছে হলো এখানে ই কোণ, আবার এখানে আছে পি কোণ, তাহলে ই কোণ আর পি কোণ পরস্পর সমান।
আবার এখানে আছে এ কোণ আর ডি কোণ, এটা তো শুরুতেই সমান ছিল। এই যে কিউ কোণ আর হলো এখানে এফ কোণ, এই দুইটা তাহলে কিন্তু পরস্পর সমান হলো। আমি জাস্ট একটা তোমাকে আলোচনা করে দেখাই যে এই অ্যাঙ্গেলটা, যেটাকে আমি বললাম হলো এ পি, এ পি আর এটা হলো কিউ, এ পি কিউ এটা কার সমান? এ পি কিউ হলো আমাদের ই এর সমান, যেটাকে আমি ধরলাম সরাসরি আমি ই লিখে দিলাম। এই কোণটা হলো অ্যাঙ্গেল ই। আবার অ্যাঙ্গেল ই কার সমান প্রশ্ন দেওয়া আছে, অ্যাঙ্গেল ই যতটুক আমাদের বিও ততটুক, তাহলে আমাদের বিটাও হলো একই রকম। তাহলে কি দাঁড়াচ্ছে আমাদের? দাঁড়াচ্ছে এই যে পি কোণ আর ই কোণ এরা পরস্পর সমান, এটা আমরা কেবল প্রমাণ করলাম। আর প্রশ্ন দেওয়া ছিল ই কোণ আর হলো বি কোণ পরস্পর সমান, তাহলে এইটা যদি আমাদের থেটা হয় তাহলে এটাও থেটা, এটা প্রশ্নে এটা আমরা কেবল প্রমাণ করলাম। আর প্রশ্ন দেওয়া ছিল এটা থেটা হলে এটাও থেটা, তাহলে এখন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, এই দুইটা কোণ পরস্পর সমান। তোমাদেরকে আরও একবার রিপিট করছি, সর্বসমর শর্ত অনুসারে কি আমরা প্রমাণ করতে পারলাম যে এইখানে যে পি কোণটা আছে এই কোণটা যদি থেটা হয়, যেহেতু সর্বসম, তাহলে আমাদের ই কোণটাও থেটা। কেবলে আমরা সর্বসম এই দুইটা ত্রিভুজ সর্বসম প্রমাণ করেছি, সেই শর্ত অনুসারে এই দুইটা কোণ পরস্পর সমান। আর উদ্দীপকে আমাকে দেওয়াই ছিল যে ই কোণ যতটুক হবে বি কোণও ততটুক হবে, তার মানে এটাও থেটা দাঁড়ালো। অর্থাৎ এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের এই দুইটা কোণ পরস্পর সমান। এর সাথে যদি আবার আমরা বলি যে অনুরূপভাবে আমরা কি বলতে পারি, আমরা কেবল প্রমাণ করলাম সর্বসম শর্ত অনুসারে এইটা যদি আমাদের আলফা হয় তাহলে আমাদের এটাও আলফা হবে, মানে সর্বসম শর্ত অনুসারে কিউ কোণ এবং এফ কোণ পরস্পর সমান হবে। আর প্রশ্নে বলে দেওয়া আছে, উদ্দীপকে বলে দেওয়া আছে যে আমাদের এফ যতটুকু হবে আমাদের সিও ততটুকু হবে, মানে এটাও হলো আমাদের আলফা। তাহলে এখন এই ত্রিভুজটা, এখন শুধু এই ত্রিভুজটাকে ফোকাস করো, আমরা কি পাচ্ছি যে এই দুইটা কোণ পরস্পর সমান এবং এই দুইটা কোণও পরস্পর সমান। তাহলে এখন এই ত্রিভুজে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই এ বি সি ত্রিভুজে পি পি কিউ যে বাহুটা আছে, এখানে আমাদের যেহেতু এই দুইটা কোণ, এই দুইটা কোণ যদি আমাদের অনুরূপ হয় তাহলে এই রেখাটাই আসলে আমাদের সমান্তরাল। আমি এ পাশ থেকে বলতে পারি, তো প্রথমে যেটা হলো যে এই কোণটা যত বড় এই কোণটা তত বড়, এবং দুইটা কোণ কিন্তু আমাদের এই এ এ বি এর উপরে আছে, অর্থাৎ রেখা দুইটা আমাদের সমান্তরাল। এখন এই শর্ত থেকে আমরা বলতে পারি যে যেহেতু সমান্তরাল রেখা, এই সমান্তরাল রেখাকে এখানে কিউ বিন্দুতে ছেদ করেছে, এখানে পি বিন্দুতে ছেদ করেছে, তাহলে এখন আমরা জ্যামিতির শর্ত অনুসারে বলতে পারি এই এ বি টোটাল বাহুটা আর এর সাথে এপি বাহুটা, অর্থাৎ এ বি বাহুটাকে এই সমান্তরাল রেখা, একটা সমা ত্রিভুজের যে কোনো বাহু সমান্তরাল রেখা বাকি দুইটা বাহুকে যে দুইটা অংশে ভাগ করে তাদের অনুপাত পরস্পর সমান। এখানে সম্পূর্ণ বাহু হলো এ বি যেটা লিখলাম, আর এখানে খণ্ডিত অংশ হলো এপি। সম্পূর্ণ বাহুকে যে খণ্ডিত নতুন যে অংশটা তৈরি করে, আমাদের এই সমান্তরাল রেখা ত্রিভুজের বাইরেও হতে পারে, আমাদের জ্যামিতিতে যখন প্রমাণ করেছি, এখন ভিতরে আছে। তাহলে ব্যাপারটা কি, সম্পূর্ণ বাহু আর খণ্ডিত অংশ, সম্পূর্ণ বাহু হলো এবি আর নতুন যে বাহু ক্রিয়েট করেছে সেটা হলো এপি।
এই পাশে কি আছে, এটা সম্পূর্ণ বাহু হলো এসি, সম্পূর্ণ এসি, আর আমাদের খণ্ডিত অংশ বা নতুন অংশ যেটা, এই নতুন অংশটা হলো এ কিউ। আমরা এই নতুন অংশ খণ্ডিত অংশ বলছি জাস্ট বোঝার সুবিধার জন্য। আমি আরেকবার রিপিট করি, কোনো ত্রিভুজে যদি কোনো রেখা সমান্তরাল হয় তাহলে এই সমান্তরাল রেখাটা বাকি দুইটা বাহুকে যে দুই দুইটা পোর্শনে ভাগ করবে, আগে যেটা ছিল নতুন যেটা ক্রিয়েট করবে, এদের রেশিওটা সবসময় সমান হবে। তো সেই জন্য আমরা বলতে পারি A B by A A P equal A C by A Q, যেখানে এসি হলো সম্পূর্ণ বাহুটা আর এ কিউ হলো খণ্ডিত বা নতুন আমাদের যে বাহুটা আছে সেটা, এই রেশিওটা সমান। এখন এবিটাকে আমরা এবি রাখলাম, এই যে এপি আছে আমরা চিত্রে যেটা ড্র করেছি, তোমাদের সামনে তো বই আছে সুতরাং তোমরা একসাথে দুইটা দেখতে পাচ্ছ। আমি একসাথে দুইটা করলে অনেক জুম হয়ে ছোট হয়ে যাবে, যার কারণে জুম আউট হয়ে ছোট হবে, তোমরা দেখতে সমস্যা হবে। আমি যেটা ড্র করেছি মনে করে দেখো, এই যে আমরা এপি বাহুটা নিয়েছিলাম সেটা কিন্তু ডি এর সমান করে, তাহলে এই এপিকে যেটা এপি আছে সেটাকে কিন্তু আমরা ডিই দ্বারা রিপ্লেস করে দিতে পারি, সেই রিপ্লেসটা করে দিলাম। একইভাবে এখানে যে এ কিউ নেওয়া হয়েছে সেটা কিন্তু মূলত আমাদের ওই ডি এফ এর সমান করে এ কিউটা নেওয়া হয়েছিল, তাহলে আমরা এ কিউকে ডি এফ দ্বারা রিপ্লেস করে দিলাম, বাকি দুইটা ঠিক থাকলো। অর্থাৎ ফাইনালি আমরা এইরকম একটা সম্পর্ক পাচ্ছি যেটা হলো এ বি বাই ডিই আর হলো এসি বাই ডিএফ একটা সম্পর্ক পাওয়া যাচ্ছে। আবার আমাদের এই যে এ বি সি ত্রিভুজটা আছে এর সাথে আমাদের ডিই এফ ত্রিভুজ যে দুইটা প্রশ্ন দেওয়া ছিল এরা কিন্তু পরস্পর সদৃশ। সদৃশ হওয়াতে আমরা এখানে বলতেই পারি, আমরা এই ব্যাখ্যাটা দিয়েও বলতে পারি যে এ বি এবং বিসি বাহু থেকে এডি এবং ইএফ রেখাংশ সমান কেটে নেওয়া হয়েছে, সুতরাং আমরা বলতে পারি বি এ বাই এডি, অথবা আমি বলতে পারি A B by A D, A B divided by D E বা ইডি যেটাই বলি। তো এই এ বি কত, এই টোটাল এ বি, আর আমাদের আছে কি ডিই, ডিই কোনটা, যেটা হলো আমাদের অন্য ত্রিভুজের খণ্ডিত যে অংশ ছিল এই এর সমান করে নিয়েছি, তাহলে এই বাহুটাকে বলা আর আমরা ডিই বাহুটাকে বলা একই কথা, সেটাই বললাম এ বি বাই আমাদের ইডি আর BC by EF. BC আমাদের কোনটা, এই যে বিসি যেবার ভূমির সাথে কম্পেয়ার করলাম, আগে দুইটা সাইডের সাথে কম্পেয়ার করা ছিল, এখনও কিন্তু প্রমাণের বেলা আমাদের ভূমিটা বাকি আছে। তাহলে প্রথমে আমরা যেহেতু এই দুইটা বাহুর সাথে সম্পর্ক ক্রিয়েট করে আমরা একটা প্রমাণ করলাম, এখন এই দুইটার যে কোনো একটা নিব, আমরা এ বিটাকেই নিলাম, সাথে ভূমিটাকে যদি নেই তাহলে আমাদের কি আসলো A B divided by E D, আর এখানে আসলো বিসি ডিভাইডেড বাই ডিএফ, এই প্রমাণটা থাকলো। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে এ বি বাই ডিই আর হলো বিসি বাই ইএফ। এখন দেখো এ বি বাই ডিই, এখানেও এ বি বাই ডিই আছে, এখানেও এ বি বাই ডিই আছে, তাহলে এ বি বাই ডি এর সাথে যদি এই দুইটা সমান হয়, এসি বাই ডিএফ সমান হয়, আবার এ বি বাই ডি এর সাথে যদি বিসি বাই ইএফ সমান হয়, তার মানে এরা পরস্পর তিনজনের সমান। অর্থাৎ আমি বললাম এ সমান বি, আবার বললাম এ সমান সি, তার মানে এ সমান বি সমান সি, আর এইটাই হলো আমাদের প্রমাণ ছিল, যেটা লিখলাম A B by D E, A C by D F R BC by EF. তাহলে আমাদের এভাবে আমরা এই টাইপের প্রশ্ন, যেটা হলো কোন অনুরূপ দেওয়া থাকলে বা সমান দেওয়া থাকলে তার সাথে কম্পেয়ার করে বাহুগুলোকে প্রমাণ করতে পারি। অনেক সময় একই অঙ্ক আমাদের বাহুগুলো সমান দেওয়া থাকে, আমরা কোণকে কম্পেয়ার করে রিপ্রেজেন্ট করি।
গ নাম্বার প্রশ্নটা দেখি। গ নাম্বার প্রশ্ন ছিল এখানে এই যে দুইটা ত্রিভুজ আছে, এই দুইটা সদৃশকোণী ত্রিভুজ, এটা লেখা থাকলো। নতুন করে আমাদের এক্সট্রা ইনফরমেশন আসলো কি, যে আমাদের এ এম এবং ডি এন এই দুইটা ত্রিভুজের উচ্চতা, এই যে দুইটা উচ্চতা আছে সেই উচ্চতা থাকলো। এই যদি উচ্চতা হয় তাহলে এখন আমাকে প্রমাণ করতে হবে এই দুইটা উচ্চতার আমাদের ratio A M R D N, এই দুইটা রেশিও কি হবে A B R D E, অর্থাৎ এই পাশের যে দুইটা বাহু আছে এই দুইটা বাহুর রেশিওটা পরস্পর সমান। এখন এই দুইটা বাহু ছাড়াও অন্য কোনো বাহুর সাথে আমাকে কম্পেয়ার করে দেখাতে বলতে পারে। এই একটা ম্যাথ বুঝালে আমরা এখানে এ বি আর ডিই, অর্থাৎ এখানে আমরা যে দুই বাহুর সাথে কম্পেয়ার করে দেখাচ্ছি সেটা হলো এই দুইটা বাহু। এই একটা বাহু তুমি প্রমাণ করতে পারলে পরীক্ষায় এমনটাই সাধারণত আসে, সাধারণত এইটাই আসে, বাট চেঞ্জ করে কখনো যদি দিয়ে দেয় ডি এফ এসি, সেক্ষেত্রে তোমরা প্রমাণ করতে পারবে। তো চলো আমরা প্রমাণে যাই। আমি একটু জুম আউট করে নিচ্ছি কারণ চিত্রের সাথে তোমাদের অ্যান্সারগুলো মিলায় দেখার জন্য। তো প্রমাণের বেলায় এখানে দেওয়া আছে ত্রিভুজ এ বি সি এবং ডি ই এফ এরা আমাদের সদৃশকোণী এবং এদের কোণগুলো আমাদের পরস্পর সমান আছে। যে এইখানে অর্থাৎ কি বোঝাচ্ছে, এই টোটাল যে এ কোণটা আছে এই টোটাল এ কোণটা টোটাল ডি কোণের সমান। এরপরে আমাদের এই দুই দাগ দেওয়া যেটা বোঝাচ্ছি বি কোণ আর হলো ই কোণ, এই বি কোণ ই কোণ পরস্পর সমান, আর টিক চিহ্ন যেটা দিলাম সি কোণ আর হলো এফ কোণ, এই তিনটা পরস্পর সমান দেওয়া আছে। এখন যদি আমরা এ বি এম অর্থাৎ শুধুমাত্র লম্ব আঁকানোর পরে এ বি এম শুধুমাত্র আমরা যদি এই নতুন যে ত্রিভুজটা আসছে এ বি এম, তোমরা ফোকাস করবে শুধুমাত্র এইটুকের মধ্যে। আমি নতুন করে আবার ড্র করলাম, একটু বুঝে নিও। তো এইখানে আমাদের যে দুইটা ত্রিভুজ আছে এই দুইটা ত্রিভুজের মধ্যে যদি আমি কম্পেয়ার করি, সেই কম্পেয়ারটা কোনটা, আমাদের শুধু টিক চিহ্ন দেওয়াটা, এই যে টিক চিহ্ন দেওয়া অংশটা আছে এই দুইটা পার্টের মধ্যে যদি আমি কম্পেয়ার করি, অর্থাৎ সেটা হলো আমাদের ত্রিভুজ এ বি এম যেটা আমাদের এই টিক চিহ্ন বোঝাচ্ছে, ডি ই এন যেটা আমাদের এই টিক চিহ্নর এই পার্টটা বোঝাচ্ছে। এই পার্টটা যদি আমরা দুইটার মধ্যে চিন্তা করি, এখানে আমরা কি কি মিল খুঁজে পাচ্ছি, শুরুতে দেখিয়েছি যে আমাদের বি কোণের সাথে, এখানে বি কোণের সাথে আমাদের ই কোণ সম্পূর্ণ মিলে যাচ্ছে, এটা আমাদের আগেই প্রমাণ করেছি। এর সাথে হলো আমরা বলেছি যে আমরা একটা লম্ব, এটা প্রশ্নে বলা আছে লম্ব আঁকতে হবে। তো যখন আমি লম্ব এঁকেছি তখন আমাদের এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি। ত্রিভুজে যদি দুইটা কোণ আমাদের সমান হয় তো তৃতীয় কোণটা এমনিতেই সমান হবে। দুইটা কোণ সমান প্রমাণ করতে পারলে তৃতীয় কোণটা যে সমান ওটার আলোচনা করার দরকার হয় না, ওটা এমনিতেই সমান হয়। তাহলে এখন এই যে দুইটা ত্রিভুজ আছে, এই দুইটা ত্রিভুজ যদি আমাদের সদৃশকোণী হয়, যেহেতু আমরা কোনো বাহু প্রমাণ করতে পারি নাই তাহলে এখানে আমরা সমবাহু সর্বসম বলতে পারবো না, আমরা সদৃশ বলবো। তো এই দুইটা যদি সদৃশ বাহু সদৃশ ত্রিভুজ হয় তাহলে আমরা, এবং সদৃশ ত্রিভুজটা কেন সমকোণী সদৃশ ত্রিভুজ, কারণ এখানে আমাদের একটা নব্বই ডিগ্রিও আছে, তো আমাদের সমকোণী না বললে হবে, শুধু সদৃশ, এটাই আমাদের যথেষ্ট ছিল। এখন তাহলে কি বলতে পারি, এখানে A M by D N, A M কোণটা যদি সদৃশ হয় তাহলে তাদের আনুপাতিক যে বাহুগুলো আছে এই বাহুগুলো তুলনামূলক যে বাহুগুলো আছে তার অনুপাত আমাদের সমান হবে। এখানে এ এম ডি এন এই দুইটা হলো এদের উচ্চতা, তাহলে আমি বললাম এই এ এম ডি এন দুইটা উচ্চতা, এর রেশিও যদি দশ হয় বাকি অনুরূপ বাহুগুলোর আমাদের অনুপাত আমাদের দশই হবে। তাহলে এখানে দেওয়া আছে এখানে একটা A B by D E, যেখানে এ বি কোনটা, এ বি হলো এই বাহুটা, আর আমাদের এখানে একটা বাহু আছে একটা হলো ডিই, এটা হলো এই বাহুটা, এই দুইটা, যে দুইটা বাহু, এখানে আমি এই ত্রিভুজটাকে আমি উচ্চতার সাথে চাইলে ই এন কে কম্পেয়ার করতে পারতাম, বি এম কে কম্পেয়ার করতে পারতাম, তারপরে আমাদের ডি এফ কে কম্পেয়ার করতে পারতাম। প্রশ্নে যেটা চাইবে আমরা শুধু সেটার সাথে কম্পেয়ার করে দেখাবো। যদি কখনো আমাদের এসি এর সাথে কম্পেয়ার করা লাগতো তাহলে এই পাশে দুইটা যে আমাদের ফাঁকা অংশ যে আছে তখন এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা কম্পেয়ার করতাম। তো এখন আমাদের দরকার ছিল এই দুইটা বাহুর মধ্যে সম্পর্ক রাখা, এটা লিখবো। প্রশ্নে যদি আমাদের এরকম করে দেওয়া থাকে A M by D N লব বাই হর আকারে, তাহলে এখানেই প্রমাণ দিয়ে দিব। প্রশ্নে যদি এটা আমাকে অনুপাত আকারে প্রকাশ করতে বলে তাহলে যেটাকে আমরা বলবো A M by D N সেটাকেই বলতে পারি এ এম অনুপাত ডি এন, আমি এভাবে লিখে প্রকাশ করতে পারি। তো আশা করি তোমরা প্রশ্নের উত্তরগুলো বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্নের সমাধানগুলো জানার জন্য এবং আপডেট সবগুলো প্রশ্নের সমাধান পাওয়ার জন্য আমাদের সাথেই থাকো। দেখা হবে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।